Audio Jungle.
তো আমি আজকে বানাবো চিকেন রোস্ট। চিকেন রোস্টটা কিন্তু খুব সহজেই বানাবো, মানে খুব সহজভাবেই তোমরা নবমীর দিনে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। লেবুর রস, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আদা বাটা আর সরিষা তেল দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এটা ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি ভেজে নেব।
মাংসটা ভাজার জন্য কোড়া কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা কিন্তু অল্পই দেবো। আর সব তো একসাথে মাংস ভাজা যাবে না, তো তার জন্য তেল গরম হয়ে গেলে দুটো দুটো করে ভেজে নেব। তিনটে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি ভাজতে লাগবে না, অল্প অল্প করে লাল লাল মতো হয়ে গেলেই তুলে নিলেই হবে। দেখো আমি কিন্তু লেগ পিসগুলোকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর এরকম হালকা হালকা লাল লাল করেই ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। তো ভালোভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নেব। ফ্ল্যাশটা জান না কেন?
চলেছে।
ওয়াও, দেখেছো কতটা সুন্দর,
পুরাই ওয়াও।
Wow nice. বাকিগুলিকেও আমি একভাবে ভেজে নেব। একটু ছোটো আছে, এটাও দিয়ে দেবো। এইগুলোকেও কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, দেখো। এরপর তুলে নেব। দেখো খুব ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এখানে ওই তেলের মধ্যেই আরও অল্প তেল দিয়ে দিয়েছি। এরপর গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো। এটি খুব ভালোভাবে ভেজে নেব সুন্দর গন্ধ আসা পর্যন্ত।
গাইজ, রান্নার ভিডিও করতে যে আমার যে হাত পা সব পুড়ে যাচ্ছে, এটা আমি কি করব?
কিছু করার নেই।
হ্যাঁ, খেতে ভালো লাগে, কিন্তু যে হাত পুড়ে যাচ্ছে আমার, ক্যামেরা ঠিক মতো ধরতে পারছি না।
খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
আর এইভাবে চিকেন রান্না করলে খুব সুন্দর কিন্তু খেতে হয়। আর চিকেন রোস্ট কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হয়। এরপর দিয়ে দেবো রসুন বাটা। পেঁয়াজ রসুন একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুনকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই মশলাটিকে যত ধীরে ধীরে কষাবে তত খেতে সুন্দর লাগবে। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। অবশ্যই তোমাদের পরিমাণ মতো দেবে। হলুদ গুঁড়ো, জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প জল দেব, খুব ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই অল্প আঁচে মশলা কষাবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে। মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কাজু কিশমিশ বাটা দিয়ে দেব। বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। খুব ভালোভাবে আস্তে আস্তে কষিয়ে নেব, কারণ দই দিয়ে বেশি আঁচে কিন্তু মশলা কষানো যাবে না। আস্তে আস্তে এরপর কষিয়ে নিতে হবে। খুব ভালো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো পুরোপুরি তেল ছেড়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। হালকা গ্রেভি গ্রেভি থাকবে, তার জন্য খুব বেশি জল দেব না, মাংসটা সেদ্ধ হওয়ার মতোই জল দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দেব, স্বাদ অনুসারে চিনি দেব। চিনিটা দিলে এটা স্বাদটা কিন্তু অনেকটাই ভালো আসবে। মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু আমি ফুটিয়ে নেব। কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাংস দিয়ে দেব, কারণ মাংসগুলিকেও খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে।
এরপর কম আঁচে খুব ভালোভাবে কিন্তু মাংসগুলিকে আমি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো চিকেনগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে আর গ্রেভিটাও হালকা হয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখনই কতটা সুন্দর হয়েছে দেখো। অল্প টমেটো কেচাপ দিয়ে দেবো। সব কিছুকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দেব। দেখো গ্রেভিটা কিন্তু পুরো পারফেক্টভাবে কিন্তু রেডি। ঢাকা দিয়ে আরও 5 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখো আমার কিন্তু চিকেন রোস্ট পুরোপুরি কমপ্লিট। দেখেছো কতটা সুন্দর হয়েছে, আর মাংসগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে ঢেলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখো, আর খেতেও অসাধারণ হবে। তো তোমরাও এইভাবে বানাবে বাড়িতে, খুব সহজেই কিন্তু বানানো হয়ে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং চ্যানেলে যারা এখনও নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।